এক মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে। এই কারণে তারা দুনিয়া আখেরাত ওইভাবে না বোঝার কারণে, তাদের ওস্তাদগণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দিনের বিরুদ্ধে। এরাই শুধু চার দেওয়ালের মাঝে এইটাকেই মনে করেছে এইটাই দুনিয়া। আমি তো নিজে কওমি মাদ্রাসায় পড়েছি, হাফেজি মাদ্রাসায় পড়ে দেখেছি, যখন পড়তাম আমার মনে হতো যে এইটাই মনে হয় পৃথিবী, এর বাইরে আর কিছু নেই। আমার কওমি মাদ্রাসা যেহেতু একটু বড় ছিল, তো মনে করতাম যে এর বাইরে মনে হয় আর পৃথিবীতে আর কিছু নেই। বাইরে যখন বিশ্ববিদ্যালয়ে আসলাম তখন দেখি ও আল্লাহ, ও তো কিছুই না। এরপরে যখন বাইরের দেশে গেলাম মালয়েশিয়াতে, ওই জায়গায় যেয়ে দেখি এই যে বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয় বলা হয় ওর কাছে এগুলো সব মানে বাচ্চা। আমি যেখানে পড়েছি কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়, ওইটা ওইটা ইন্টারন্যাশনাল, ওইটার কাছে এটা বাচ্চাও না, ওটার কমপক্ষে পনেরো ভাগের এক ভাগও হবে না, এত ছোট জায়গায়। অথচ এখানে পড়ার পরে মনে হতো ওরে বাবা কি জায়গায় আসলাম। আমার মনে হয় এই দেশে, আমি এটা বললাম এ কারণে, এই দেশে যারা এই চার দেওয়ালের মাঝখানে লেখাপড়া করা মানুষ, এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে। এই কারণে তারা দুনিয়া আখেরাত ওইভাবে না বোঝার কারণে, তাদের ওস্তাদগণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দিনের বিরুদ্ধে।
মুফতি Amir hamza সাহেবকে আমি খুব ভালোই ভালোবেসেছিলাম, ওনাকে নিয়ে আমি খুব ভালো ভালো ভিডিও করেছিলাম, মানুষ সেটাকে পছন্দ করেছিল। আসলে আপনারা জানেন যে ব্যাপারটা হয়েছে, তো এখন এই মুহূর্তে এসে আমি ওনার বিরুদ্ধে মুখ না খুলে পারলাম না। আপনার পক্ষ পক্ষে ভিডিও করতে গিয়ে কত মানুষের যে দালাল শব্দটা শুনতে হয়েছে, ফোনে যে কত মানুষের বকা শুনতে হয়েছে, ফোনে যে কত মানুষের হুমকি শুনতে হয়েছে, এমনকি অনেকে জীবন নিয়ে তো হুমকি দিয়ে ফেলছে আপনাকে নিয়ে ভিডিও করার কারণে। অথচ আপনি সেই কওমি ওলামা তলাবা আলেম সমাজকে আপনি অপমান করলেন। ভাই, পাথরের বদলে পাথর, এটা কি নবীর শিক্ষা? পাথরের বদলে পাথর, এটা কি নবীর শিক্ষা? ঢিলের বদলে ঢিল, এটা কি নবীর শিক্ষা? আমার নবীর জি কি সিরাত আপনি পড়েননি? নবীজিকে কাফের থাপ্পড় মেরেছিল, উল্টো নবীজিকে তাকে থাপ্পড় মেরেছিল নাকি তার হাত মোচন করে দিয়েছিল? এটা না নবীজির শিক্ষা।
আর আপনার কি ভাই, আমি বুঝলাম না কিছু। আপনাকে একজনে কাফের বলেছে, আপনাকে একজনে গালাগাল গালাগাল করেছে, আপনি তাকে গালাগাল করলেন, পার্থক্য রইল কি আপনার আর তার মধ্যে? আমাকে বলুন, কওমির কিছু ভাই আপনাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছে, আমরা মেনেছি, তাদেরও যুক্তি আছে, তাদেরও দর্শন আছে, তারা দর্শনে কথা বলেছে, মাশাআল্লাহ, তাদের কথা তারা বলুক। আরে ভাই, আমাকে যে যা কিছু বলে যাক যাক, কিন্তু হুবহু তাকে একই উত্তর দেওয়া তো আমার আর তার মধ্যে কোনো পার্থক্য রইল না। তো Amir hamza সাহেবকে আমি বলবো, এখন জামাত ইসলামের ভাইরা আমার উপর রাগ করে যাবেন, ভাই এটা রাগ না, আপনারা বলেন আমি জামাত ইসলামীকে পছন্দ করি কি করি না, এটা আমার ভিডিও আমাকে বলে দিবে, আপনাদেরকে আমার ভিডিও বলে দিবে, এটা নিয়ে আপনার আপনাদের টেনশন লাগবে না। কিন্তু ব্যক্তিদের ব্যাপারে, দলের কোনো কর্মীর ব্যাপারে আপনাদেরকে একটু ভালো করে হুঁশিয়ার হতে হবে। Amir hamza সাহেব দলের একজন কর্মী, আমরা মানি, সে ভালো মাশাআল্লাহ, কিন্তু বলুন নবীজির কি শিক্ষা এটা? নবীজির সিরাতে কি এটা লেখা আছে? নবীজির গাল গাল মোবারকে এক কাফের থাপ্পড় মেরেছিল, ফলে নবীজিও তাকে থাপ্পড় মেরেছিল। বলেন, এটা কি নবীজির শিক্ষা? নবীজিকে গালিগালাজ করেছিল, নবীজিকেও তাকে নবীজিও কি তাকে গালিগালাজ করেছিলেন? বলেন, তোমাকে যখন কেউ গালিগালাজ করবে তুমি চুপ থাকো। তুমি কতটা ভালো এটা প্রমাণ হবে যখন তোমার পক্ষ থেকে তুমি ছাড়া অন্য কেউ ওই গালির উত্তর দিবে, তখন মনে করবা না তুমি ভালো। কিন্তু তোমার পক্ষ থেকে অন্য কেউ হাজারো বার প্রতিবাদ করার পরেও আবারও কেন তোমার মুখ উচ্চারণ করতে হয়েছে, তোমার কেন আবার কওমি মাদ্রাসাকে নিয়ে কথা বলতে হয়েছে, কওমি আলেমদেরকে নিয়ে কথা বলতে হয়েছে? কওমি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনার ন্যূনতম ধারণা নেই। আপনি আমাকে বলেন, আপনাকে ভালোবেসেছিলাম, আপনার দলের একজন লোক হিসেবে আপনাকে ভালোবেসেছিলাম, কিন্তু আমি এখন দলের সবাইকে ভালোবাসবো না। আপনাকে ভালোবাসাটা আমার পক্ষে সম্ভব না। আপনি আবারও তওবা করবেন, আপনি জাতির সামনে আবারও তওবা করবেন। এত বড় সাহস আপনাকে কে দিয়েছে? কে দিয়েছে আপনাকে? কওমি মাদ্রাসা নিয়ে আপনি যা ইচ্ছা তাই বলে যাবেন? আমাকে বলুন আপনি কেন? আপনি যখন জেল থেকে বের হইলেন তখন তো কওমি মাদ্রাসার অনেক আলেমদের পক্ষপাতিত্ব করা শুরু করেছিলেন, আলেমদের কাছে কাছে যাওয়া শুরু করেছিলেন। এখন কেন কওমি আলেমদের বিরুদ্ধে আপনার এত কথা লাগবে? হ্যাঁ, কওমি আলেমরা আপনার বিরুদ্ধে কথা বলেছে, শেষ, তারা অন্যায় করেছে, আল্লাহর কাছে জবাব দিয়ে হবে, ক্লিয়ার? কিংবা তাদের পক্ষ থেকে জবাব দেওয়ার মতো আপনার পক্ষের অনেক লোক আছে, তারা দিবে, কিন্তু আপনাকে তো আমরা লিডার হিসেবে মানি, নেতা হিসেবে মানি। আপনি একজন বিচক্ষণ আলেম যদি হয়েই থাকেন, তাহলে আপনি কেন আবারও কওমি মাদ্রাসা নিয়ে মুখ খুললেন? কওমি মাদ্রাসার ওলামা তালাবাদের নিয়ে আপনি কেন কথা বললেন? কওমি মাদ্রাসাকে নিয়ে আপনি কেন দুর্নাম করলেন? আমাকে বলেন। আপনাকে আপনার তো কওমি শিক্ষা ব্যবস্থার ইতিহাস জানাই নাই। বর্তমানে ধর্ম উপদেষ্টা কওমি শিক্ষার, আপনি কওমি শিক্ষাকে এভাবে কেন অপমান করলেন? এটা আপনার তওবা করা উচিত, আপনার জনসম্মুখে আবার তওবা করা উচিত। আপনি, আমি আমি এখন কওমি ভাইদেরকেও দোষ দিব, আমার নিজের ভাইদেরকেও দোষ দিব। ভাই দেখেন, একজন মুসলিম সে অন্যায় করতে পারে, ভুলে মুখ থেকে ভুল কিছু বলে ফেলতে পারে, এটা স্বাভাবিক। চরমের মুখ, চামড়ার মুখ, যা ইচ্ছা তাই বের হয়ে যেতে পারে, স্বাভাবিক ব্যাপার। তবে অবশ্যই সর্বক্ষেত্রে নিজেকে বিচক্ষণতার পরিচয় দেওয়া ভালো, সচেতন থাকাটা ভালো। সচেতন থাকাটা হচ্ছে মুসলমানদের পরিচয়। মুসলমানরা সবসময় সচেতন থাকবে, বিচক্ষণ থাকবে, বুদ্ধিমান থাকবে। কিন্তু আপনি যখন যা ইচ্ছা বলে দেন, এটা তো উচিত হবে না আপনার। তো যাই হোক না কেন, কওমি ভাইরা, আপনারা পারতেন, আপনাদের একজন ভাই অন্যায় করেছে, ভুল করেছে, আল্লাহ নবীর কোনো একটা ব্যাপারে তারা সে তাহারিফ করেছে, মাশাআল্লাহ, আপনি সুন্দরভাবে মাউইজাতুল হাসানা যেটাকে বলা হয় কোরআনে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। এই মাউইজাতুল হাসানাটা কি? এই কওমি ভাইরা, ভাই এখন আমার তো আবার কওমি ভাইদের বিরুদ্ধে চলে যাচ্ছে, আমি নিজেও কওমি। তো আমরা মাউইজাতুল হাসানা পড়েছি, উত্তম ওয়াজ আমরা পড়েছি, কিন্তু উত্তম ওয়াজ মানে কি গীবত শেকায়াত বাড়া? উত্তম ওয়াজ কি মানুষকে মানুষ কটাক্ষ করা? উত্তম ওয়াজ মানে কি গালিগালাজ করা? উত্তম ওয়াজ মানে কি হুটহাট করে কাফের বলা? কাফের বলে দেন, গালিগালাজ করেন, ফলে কি হয়? পুরো কওমি জগৎকে নিয়ে কথা বলে। আপনার দুই একজনের জন্য পুরো কওমি জগৎ কলঙ্কিত হয়। বলেন তাহলে Amir hamza সাহেবের ভুল ধরাতে গিয়ে তাকে যে গালিগালাজগুলো করলেন, এই গালিগালাজগুলো করা কি আপনাদের মোটে উচিত হয়েছে? তাকে গাঞ্জাখোর, আবল তাবল এগুলো বলা কি মোটে উচিত হয়েছে? আপনি তাদের কি তাকে গাঞ্জাখোর বলেছেন, মনে করেছেন সে আল্লাহওয়ালা মানুষ, সে কিছু বলবে না, সে উল্টা আপনাদের পুরো কওমিকে ধুয়ে দিল। লাভটা হইল কি? দিন শেষে জিরো। কি লাভ হইল আমাকে বলেন? এই জন্য ভাইজান, আমরা কোরআন পড়ি কিন্তু কোরআনের উপর আমল করি না। আমরা নবীর সিরাত পড়ি কিন্তু সিরাতের উপর আমল করি না। না Amir hamza সাহেবের মধ্যে নবীর সিরাতের বৈশিষ্ট্য আছে, না কওমি ভাইদের মধ্যে নবীর সিরাতের বৈশিষ্ট্য আছে। বলুন, আমাদের মধ্যে নবীর সিরাতের বৈশিষ্ট্য আছে? আমরা কেমন, আমাকে বলুন, আমরা কেমন আলেম হইলাম, আমরা কেমন নবীর উম্মাত হইলাম? এক ভাই ভুল করেছে মাশাআল্লাহ, তার ভুলটা কি উত্তমভাবে ধরিয়ে দেওয়া যাইতো না? কেন আমরা তাকে গালিগালাজ করলাম, আমাকে বলুন। আরেকজন তো বলছে দশটা, কি বলে, একশো জুতার বাড়ি দেওয়া লাগে। কওমি ভাই আব্দুর রহমান, কি নাম, নাম আমার খেয়াল নেই। বলুন, এটা কি আমাদের মোটে উচিত হয়েছে? তো আপনারা তাকে ঢিল ছুটছেন, সেও আপনাদেরকে ঢিল ছুটছে, এটাই স্বাভাবিক। তো কাকে দোষ দিব আমি? নফস খারাপ, নফস। এখন আপনি বলবেন এত বড় সাহস কে দিল Amir hamzaকে বলতে এ কথা? তা ভাই, Amir hamzaকে আপনি কাফের বলতে এত বড় সাহস আপনাকে কে দিয়েছে? Amir hamzaকে গাঞ্জাখোর বলা এত বড় সাহস আপনাকে কে দিয়েছে?
আমির হামজাকে নিয়ে এত তুচ্ছতাচ্ছিল্য করার, আমির হামজাকে নিয়ে বাজে বাজে মন্তব্য করার জনসম্মুখে এতবার আপনার অধিকার কে দিয়েছে? একই যুক্তি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করে। আমি আমির হামজা সাহেবকে বলবো, আপনি অতি দ্রুতই ক্ষমা চান, আপনি অতি দ্রুতই জাতির কাছে ক্ষমা চান। কওমি মাদ্রাসা নিয়ে আপনার এহেন মুহূর্তে এমন একটি বক্তব্য আমরা প্রত্যাশা করি না, এটা আপনার চরমভাবে অন্যায় হয়েছে।